প্রথমে দেখতে পাচ্ছেন কিছু সংখ্যা আসছে আপনাদের সামনে এবং ঘড়ির টাইম টেবিল আসবে। তো আপনাদেরকে বলছি, ভিডিওটা স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না, সংখ্যাগুলো দেখবেন। notun vor চ্যানেলের পক্ষ থেকে অনেক সুন্দর সুন্দর ব্লগ আসছে বা দিয়েছি বা আসবে, তো আপনারা সংখ্যাগুলো অবশ্যই মন দিয়ে দেখে নিন আর ভিডিওটা লাইক দিয়ে দেখুন। একটা কথা বলবো, যখনই আপনারা চলতে ফিরতে এই সংখ্যাগুলো দেখতে পাবেন, এই ভিডিওটা দেখেই যেন ভাববেন যে এই সংখ্যা যেন দেখতে পাই, এই সংখ্যা যেন দেখতে পাই, এটা করলে কিন্তু হবে না। যে কোনো জায়গায় আপনি চলছেন, অফিসে বা আপনার যেখানে জব করেন সেইখানে, বা আপনি আপনি যে কাজ করেন সেইখানে গিয়ে আপনি এই সবগুলো দেখতে পেলে আপনি আপনার ইউনিভার্সকে thanks জানাবেন। অন্তত একুশ বার thanks জানাবেন, না হলে এগারো বার জানাবেন, না হলে সাতবার জানাবেন, খুব ব্যস্ততা থাকলে তিনবার জানাবেন thanks. এবার বলি এই সংখ্যাগুলো কেন দেখা দিচ্ছে, সংখ্যাগুলো কেন দেখা যায়, আর সংখ্যাগুলো দেখে আমরা কোনো কাজ করতে পারি না, এই সংখ্যার কারণ কি, এটা জানতে হবে আমাদেরকে। এই সংখ্যাগুলো আসলে কি ঘটবে আমার জীবনে বা আপনার জীবনে বা প্রত্যেকের জীবনে, অনেকেই জানে না, হয়তো চলে যায় দেখে কিছুই বোঝে না। আপনাকে একটা কথা বললাম, আপনি যে কাজ করেন বা করতে চলেছেন, আগামীতে আপনার সুখবর আসবে, সেই জন্য এই সংখ্যাগুলোর সঙ্গে আপনার দর্শন হয়। তো এই সংখ্যাগুলো যখনই দেখবেন তখনই আপনি thanks দিয়ে, আমি তো বললাম এগারো বার বা সতেরো বার বা সাতবার, নয়বার, তিনবার, যতবার ইচ্ছা আপনি thanks জানাবেন। তারপর আপনি আপনার কাজ সেরে বাড়িতে এসে রাত্রিবেলায় অন্তত আপনার কিছু না হলেও পাঁচটা মিনিট আপনি ধ্যান করুন এবং আপনি কোন কাজ করতে চাইছিলেন, কোনটা আপনার স্বপ্নের কাজ, সেই কাজটা নিয়ে আপনি একবার ভাবুন যে আপনি কাজটা পেয়ে গেলে কি করবেন। কাজটা আপনি অলরেডি পেয়ে গেছেন এরকম ভাববেন, ভেবে আপনি কি করবেন সেইটা আপনি শুরু করবেন আপনার ধ্যানে। এবং অ্যাট ফার্স্ট ধ্যানে বসে আপনি আপনার ইউনিভার্সকে, আপনার আত্মাকে আপনি ধন্যবাদ জানাবেন আর টানা টানা নিঃশ্বাস নেবেন, নাক দিয়ে নিয়ে মুখ দিয়ে ছাড়বেন। তারপরে আস্তে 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 আপনার গোটা বডিটাকে আপনি রিল্যাক্স করে নেবেন। এবং সকালবেলায় উঠেই সেম একই ক্যাটাগরির আমি যেটা বললাম সেটাই করবেন। আপনি দেখবেন অতি শীঘ্রই আপনি আপনার কাজে সফল হতে চলেছেন এবং সফল হবেই।
আর ধ্যান করার সময় আপনাদের আগেও বলেছি, এখনও বলছি এবং সারা জীবন বলে যাব, যে যা ধর্ম করেন সেই ধর্মের ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখে এই কাজগুলি করবেন। আর বলছি, নোংরা কাজে এইগুলো ব্যবহার করবেন না, কারণ কেউ হয়তো দেখা যাবে যে নোংরামি করার জন্য এই কাজগুলি ব্যবহার করছে, কাউকে ধ্বংস করার জন্য বা প্রেমে ফেলবার জন্য এই ধরনের কাজে ব্যবহার করবেন না। এইগুলো সত্যি আপনাদের জীবনের সুন্দর সংকেত এবং কি বলবো, স্বপ্নের সংকেত আপনাদের সামনে হাজির হবে। তবে এটাকে অবশ্যই আপনারা কাজে লাগাবেন, লাগিয়ে নিজের জীবনকে আপনারা সুন্দর করে তুলবেন, সুন্দর করে গড়বেন, দেখবেন আগামীতে অবশ্যই ফল চলে আসবে। আপনি যেভাবে ধ্যানে এই কথাগুলো ব্যবহার করতে পারবেন তত তাড়াতাড়ি আপনার এই কাজগুলো হয়ে যাবে। এবার যদি বলি যে কাজে লাগাতে পারছেন না বলেই কি কাজ হবে না? হ্যাঁ হবে, হয়তো দেরিতে হবে। আর ধ্যানের মাধ্যমে যদি আপনি এই কাজগুলো করতে পারেন খুব তাড়াতাড়ি অতি শীঘ্রই হয়ে যাবে। তো বন্ধুরা, একটা কথাই বলবো, প্রত্যেকটা মানুষকে ভালোবাসতে শিখবেন, প্রত্যেকটা মানুষকে সুন্দর সুন্দর কথা বলবেন, প্রত্যেক মানুষের পারলে উপকার করবেন, কারো ক্ষতি করবেন না, আর সবাই সবার পাশে থাকবেন। এটা আমার পক্ষ থেকে গোটা বিশ্বের প্রতি, বিশ্বের মানুষের প্রতি আমার এটা অনুরোধ থাকলো। আর নিজের কাজ নিজে করবেন এবং নিজের কাজটিকে খুব ছোট মনে করবেন না, অতি সাধারণ মনে করবেন না, কারণ আপনার কাজটা আপনার কাছে মহৎ, এটাই ভেবেই কাজ করবেন, দেখবেন সুন্দর জায়গায় পৌঁছে যাবেন এবং ইহকাল এবং পরকাল আপনার সুন্দর হবে। এটাই আমরা জানি, এটাই আমরা দেখছি শাস্ত্র জেনে যতটুকু ঘাটাঘাটি করছি, এটাই ভালো লাগে শুনে, আর এইভাবেই চলছি। তো আজকের মতো এইখানেই, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।